রাম মন্দির উদ্বোধনের জন্য দেশের বড় বড় সেলিব্রিটিসদের আমন্ত্রণ জানানো হচ্ছে। বলা হচ্ছে রাম জন্মভূমিতে তিন হাজার জনেরও বেশি ভিআইপিদের আমন্ত্রণ জানানো হয়েছে, যেখানে রামদেব থেকে শুরু করে মুকেশ আম্বানিজিও রয়েছেন। সাথে বড় বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট ও দিগ্গজ ব্যক্তিদেরও রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার জন্য ইনভাইট করা হয়েছে। এই লিস্টে অমিতাভ বচ্চন থেকে অক্ষয় কুমার এবং টাইগার শ্রফের মতো সেলিব্রিটিরাও সামিল রয়েছে। কিন্তু এরই মধ্যে একটি বড় খবর সামনে এসেছে, যেখানে মিডিয়া রিপোর্ট অনুযায়ী রাম মন্দিরের উদ্বোধনে বলিউডের তিন খান অর্থাৎ salman khan, শাহরুখ খান ও আমির খান তাদেরকে কিন্তু কোনো রকমের ইনভিটেশন পাঠানো হয়নি। যেখানে বড় বড় ভিআইপিরা রাম জন্মভূমিতে শ্রীরামের প্রাণ প্রতিষ্ঠা সাক্ষী হয়ে থাকবেন, সেখানে এই তিনজনকে এই শুভ দিনে ইনভাইট করা হয়নি। কিন্তু কেন তাদের নিমন্ত্রণ করা হলো না, এর কারণ আমরা জানবো আজকের এই ভিডিওতে। সাথে ভিডিওটির শেষে রাম মন্দির সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ তথ্যও জানবো, তাই জন্য ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি শুরু করার আগে আপনিও যদি প্রভু শ্রীরামের ভক্ত হন তাহলে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে কমেন্টে জয় শ্রীরাম লিখতে ভুলবেন না। অযোধ্যা আবার সেজে উঠেছে নবরূপে। অযোধ্যাবাসীদের মতোই দেশের প্রত্যেকটি হিন্দু ওই দিনের জন্য অপেক্ষা করে আছেন যেদিন স্বয়ং রামলালা আসবেন মন্দিরের গর্ভগৃহে, অর্থাৎ যেদিন মন্দির উদ্বোধন হবে। একদিকে তো হিন্দুদের মনে যেমন এক খুশির ফোয়ারা দেখা যাচ্ছে যে এতদিন অপেক্ষা করার পর অবশেষে সেই সময় আসতে চলেছে যেখানে মন্দির ওই জায়গাতেই তৈরি করা হচ্ছে যে জায়গার জন্য এতদিন সংঘর্ষ চলছিল। অযোধ্যার রাম মন্দির উদ্বোধনের কাজ এখন জোর কদমে চলছে। আগামী বাইশে জানুয়ারি উদ্বোধন হতে চলেছে এই ভব্য মন্দির। আর এই বিশেষ সমারোহে প্রায় সাত হাজার জন লোককে আমন্ত্রণ জানানো হয়েছে। আর বর্তমানে একটি খবর বেশ ভাইরাল হচ্ছে, যেখানে দু হাজার উনিশ সালে যখন অযোধ্যা মামলায় সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল তখন বলিউডের অনেক অ্যাক্টর এই বিষয়টি নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছিলেন। এখানে সোশ্যাল প্ল্যাটফর্মের মাধ্যমে পোস্ট এবং টুইট করে তারা তাদের প্রতিক্রিয়া জানিয়েছিলেন, যেখানে বিবেক উবেরয় থেকে শুরু করে তাপসী পান্নুও তাদের খুশিকে ব্যক্ত করেছিলেন। কিন্তু তখন শাহরুখ খান, salman khan বা আমির খান কেউই অযোধ্যা মামলাটিকে নিয়ে কোনো রকম রিয়াকশন দেননি। আর এবার যখন রাম মন্দির উদ্বোধন হচ্ছে, বলিউডের এই তিনজনকে আর আমন্ত্রণই জানানো হয়নি। শাহরুখ খান, salman khan ও আমির খান এই তিনজনকে আমন্ত্রণ না করা হলেও বলিউডের সুপারস্টার অমিতাভ বচ্চন জিকে রাম মন্দির উদ্বোধনে ইনভাইট করা হয়েছে। এখন রিপোর্ট বলছে যে তিনি এই অনুষ্ঠানে সামিল হতে পারেন। ওইদিকে মাধুরী দীক্ষিতকেও ইনভিটেশন কার্ড পাঠানো হয়েছে। এই সমারোহে সামিল থাকবেন কঙ্গনা রানাউতও এবং এই কথা তিনি তার ইনস্টাগ্রাম পোস্টের মাধ্যমে শেয়ার করেছেন। আর এর সাথে অক্ষয় কুমারও রয়েছেন, যিনি এই সমারোহে আসতে পারেন। ওইদিকে বিশিষ্ট পরিচালক রাজকুমার হিরানি এবং সঞ্জয় লীলা বাংশালীকেও ডাকা হয়েছে। আর সাথে অ্যাকশন ডিরেক্টর রোহিত শেট্টিও এই সমারোহে উপস্থিত থাকতে পারেন। বলিউড ছাড়াও সাউথের বড় বড় আর্টিস্টদের শ্রীরাম জন্মভূমিতে রাম মন্দিরের সমারোহের জন্য আমন্ত্রণ করা হয়েছে। আসলে সাউথ সুপারস্টার রজনীকান্তকেও এই সমারোহে সামিল হওয়ার জন্য ডাকা হয়েছে। সাথে সাউথ অ্যাক্টর এবং হলিউডে অভিনয় করা ধনুষকেও এই অনুষ্ঠানে ডাকা হয়েছে। সাথে বিশিষ্ট অভিনেতা এবং কান্তারা মুভির পরিচালক ঋষভ শেট্টিজিকেও এই ভব্য সমারোহে সামিল হওয়ার জন্য ডাকা হয়েছে। সাথে অ্যাক্টর মোহনলালজি এবং চিরঞ্জীবীকেও এই ভব্য সমারোহে ডাকা হয়েছে। আর এই লিস্টে এখন রণবীর কাপুর ও আলিয়া ভাটেরও নাম রয়েছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এখন রণবীর কাপুর ও আলিয়া ভাটও এই ভব্য এবং শুভ পর্বে সামিল থাকবে। তাদেরকে ইতিমধ্যেই আমন্ত্রণ জানানো হয়েছে এবং সেই ছবিও সোশ্যাল মিডিয়াতে পোস্ট করা হয়েছে। রণবীর কাপুর ও আলিয়া ভাট এই দুজনকে আলাদা আলাদাভাবে নিমন্ত্রণ জানানো হয়েছে। এই কাপল তাদের হাতে ইনভিটেশন কার্ড নিয়ে একটি ফটো পোস্ট করে, যেটি এখন বেশ ভাইরাল হচ্ছে, যেখানে দুজন কার্ড হাতে দাঁড়িয়ে রয়েছে দেখা যাচ্ছে। পিটিআই নিউজ এজেন্সি অনুসারে শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট এই শুভ সমারোহে প্রসিদ্ধ রামায়ণ সিরিয়ালের ওই আর্টিস্টদেরও নিমন্ত্রণ পাঠিয়েছেন, যারা ভগবান শ্রীরাম ও মাতা সীতার ভূমিকায় অভিনয় করেছেন। ভগবান রামের চরিত্রে অভিনয় করা অরুণ গোবিলজি এবং মাতা সীতার চরিত্রে অভিনয় করা দীপিকাজিও এই সমারোহে উপস্থিত হবেন। রাম মন্দির সমারোহে সামিল হওয়ার জন্য cricket god master blaster Sachin Tendulkar, সাথে বিরাট কোহলি আর বলিউড সুপারস্টারদের ছাড়াও ইন্ডাস্ট্রিয়াল গৌতম আদানি সহিত তিন হাজার ভিভিআইপিদের বিশেষ রূপে ইনভিটেশন দেওয়া হয়েছে। শ্রীরাম জন্মভূমির মহাসচিব চম্পত রায় বলেছেন যে প্রাণ প্রতিষ্ঠা সমারোহের জন্য পঞ্চাশটি দেশ থেকে এক একটি প্রতিনিধিকে আমন্ত্রণ করারও চেষ্টা করা হচ্ছে। ওইদিকে উনিশশো বিরানব্বই সালে রাম মন্দির আন্দোলনের সময় প্রাণ হারানো পঞ্চাশ কারসেবকের পরিবারকেও আমন্ত্রণ পাঠানো হচ্ছে। এর অতিরিক্ত বিজ্ঞানী, কবি এবং দেশের লেখকদেরও নিমন্ত্রণ করা হয়েছে। বিশ্ব হিন্দু পরিষদের প্রবক্তা শরৎ শর্মা বলেছেন, ভিভিআইপিদের বারকোড পাসের মাধ্যমে এন্ট্রি দেওয়া হবে। তিনি বলেছেন, সাত হাজার জন আমন্ত্রিত সদস্যদের মধ্যে চার হাজার জন দেশের নেতা রয়েছেন। এখনও অনেকে রয়েছেন যাদেরকে ইনভিটেশন পাঠানো হয়নি। একটি রিপোর্ট অনুযায়ী প্রাণ প্রতিষ্ঠা সমারোহের জন্য যে নেতাদের আমন্ত্রণ জানানো হয়নি তাদের মধ্যে বিশ্ব হিন্দু পরিষদের পূর্ব আন্তরাষ্ট্রীয় কার্যকরী অধ্যক্ষ প্রবীণ তোগড়িয়াজি এবং রাম মন্দির আন্দোলনের বিনয় কাটিয়াজিকেও নিমন্ত্রণ পাঠানো হয়নি। বন্ধুরা, এখন অযোধ্যাকে নিয়ে আমরা যে কথাটি আপনাদের বলতে চলেছি সেটি শুনে আপনিও চমকে যাবেন। হ্যাঁ বন্ধুরা, এখনও বাইশে জানুয়ারি দিন আসতে বেশ কিছুদিন বাকি রয়েছে, আর এই কথা তো সকলেই জানেন। কিন্তু এরই মাঝে একটি কথা নিয়ে বেশ চর্চা হচ্ছে, যেখানে শ্রীরাম জন্মভূমিতে রামের বাহিনী অর্থাৎ হঠাৎ করেই জটায়ু ও তার বংশকে দেখতে পাওয়া গেছে। এখন সবার মনেই প্রশ্ন যে কোথা থেকে এলো এই বিলুপ্ত প্রাণী, কেউ কিছুই বুঝতেই পারছেন না। অর্থাৎ এখন বহুমাত্রায় শকুনের দল পৌঁছেছে অযোধ্যায়। এটি খুবই আশ্চর্যজনক যে শ্রীরাম জন্মভূমিতে শ্রীরামের আগমনের পূর্বেই এমনটা হচ্ছে। এটা নিশ্চিত রূপে শ্রীরামেরই প্রভাব। আজ থেকে প্রায় তিরিশ বছর আগে এমন শকুন ও তার দলকে দেখা যেত, কিন্তু সময় যত বয়ে যায় ততই কিন্তু এদের সংখ্যা কমতে শুরু করে, আর এখন তো এরা বিলুপ্ত প্রায়। আর এখন আবার আধ্যাত্মিক নগরী অযোধ্যায় অত শকুনদের সমষ্টিকে দেখা ভক্তদের মনে এক খুশির অনুভূতি এনেছে। মনে হচ্ছে অযোধ্যায় কোনো দিব্য শক্তি কাজ করছে। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, ভগবান রামের এক অনন্য ভক্ত জটায়ু ছিলেন। জটায়ু এক শকুন ছিলেন। শকুন যার ডানা খুব বড় হয়, তাদের ঠোঁট খুবই সুচালো হয় এবং তাদের চোখ অনেক দূর পর্যন্ত দেখতে পায়। পরিবেশের বন্ধু হয় তারা এবং রোগ ব্যাধিকে পরিবেশ থেকে মুক্ত করে। বন্ধুরা, এখন অযোধ্যাতে অনেক টুরিস্ট আসছেন, এবং শকুনের দলকে অযোধ্যার মেলকিপুরে দেখা গিয়েছে। ভগবান রাম এবার মহলে বিরাজমান হবেন, সেই সমারোহে জটায়ু সামিল হয়ে তার সহভাগ্যতাকে সুনিশ্চিত করবেন। বন্ধুরা, এবার তো এই সমারোহে বানর সেনা এবং জাম্ববান রূপী ভাল্লুকও সামিল রয়েছে, যাদের সহায়তায় শ্রীরাম লঙ্কাপতিকে পরাস্ত করেছিলেন। আর রাম মন্দির উদ্বোধন সমারোহে বলিউডে তিনজন খান অর্থাৎ শাহরুখ খান, সালমান খান ও আমির খান, তাদেরকে কিন্তু ডাকা হয়নি। এতে আপনাদের কি মনে হয়, তাদেরকে আমন্ত্রণ জানানো উচিত কি উচিত নয়? এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করবেন। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে পুরো শ্রদ্ধার সাথে জয় শ্রীরাম লিখতে ভুলবেন না। আর আপনারা যারা এই চ্যানেলে নতুন এসেছেন তাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এরকমই নিত্য নতুন ভিডিও আপনারা পেতে থাকেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। রাম মন্দির উদ্বোধনের জন্য দেশের বড় বড় সেলিব্রিটিসদের আমন্ত্রণ জানানো হচ্ছে। বলা হচ্ছে রাম জন্মভূমিতে তিন হাজার জনেরও বেশি ভিআইপিদের আমন্ত্রণ জানানো হয়েছে, যেখানে রামদেব থেকে শুরু করে মুকেশ আম্বানিজিও রয়েছেন, সাথে বড় বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট ও দিগ্গজ ব্যক্তিদেরও রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার জন্য ইনভাইট করা হয়েছে। এই লিস্টে অমিতাভ বচ্চন থেকে অক্ষয় কুমার এবং টাইগার শ্রফের মতো সেলিব্রিটিরাও সামিল রয়েছে। কিন্তু এরই মধ্যে একটি বড় খবর সামনে এসেছে, যেখানে মিডিয়া রিপোর্ট অনুযায়ী রাম মন্দিরের উদ্বোধনে বলিউডের তিন খান অর্থাৎ সালমান খান, শাহরুখ খান ও আমির খান তাদেরকে কিন্তু কোনো রকমের ইনভিটেশন পাঠানো হয়নি। যেখানে বড় বড় ভিআইপিরা রাম জন্মভূমিতে শ্রীরামের প্রাণ প্রতিষ্ঠার সাক্ষী হয়ে থাকবেন, সেখানে এই তিনজনকে এই শুভ দিনে ইনভাইট করা হয়নি। কিন্তু কেন তাদের নিমন্ত্রণ করা হলো না, এর কারণ আমরা জানবো আজকের এই ভিডিওতে। সাথে ভিডিওটির শেষে রাম মন্দির সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ তথ্যও জানবো, তাই জন্য ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি শুরু করার আগে আপনিও যদি প্রভু শ্রীরামের ভক্ত হন তাহলে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে কমেন্টে জয় শ্রীরাম লিখতে ভুলবেন না। অযোধ্যা আবার সেজে উঠেছে নবরূপে। অযোধ্যাবাসীদের মতোই দেশের প্রত্যেকটি হিন্দু ওই দিনের জন্য অপেক্ষা করে আছেন।